ও বাড়া গরম, এনজয়। ওরে বাবা রে কি শীত, এই জন্য আমার শীতকাল একেবারে পছন্দ না। উফ, এখন কম্বলটাও গরম হচ্ছে না।
শীতকালই ভালো, দেখো কি সুন্দর কম্বলের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল টিপি, মুভি দেখি, নাটক দেখি।
হ্যাঁ শীতকালই ভালো। এখন কি করে আমি হাগ বাথরুমে যাবো কি করে? আমার একদম শীতকাল পছন্দ নেই, এই জন্য আমি বাসাতে এসিও লাগাই না।
2,000 years later.
এই গরমে বাঁচা যায়? বাসাতে একটা এসিও নাই যে বসবো।
এই জিনেকে চার দিন। এই, কি হয়েছে?
গরমে আমার কি অবস্থা, তুমি এখানে নাচানাচি করতেছো?
আরে এটা কোনো গরম হইলো? গরম এনজয়। জিনেকে চার দিন।
পুরো গরমের সিজনে যদি তুমি একবার বলছো তোমার গরম লাগছে, তোমাকে আমি গরম পানিতে চুবায় মারবো।
আজকালকার মেয়েরা খালি একটু গরম পড়লে স্যাট স্যাট করে ওঠে। ও ওরে বাবারে। Sunmoon, Sunmoon,
কি হইছে, কি হইছে?
খাটের তলে দেখো আগুন ধরে গেছে, তাড়াতাড়ি আসো।
কোথায় আগুন ধরছে? কই কোথাও তো আগুন ধরে নাই।
আগুন ধরে নাই তা খাট অত গরম কি জন্য?
এটা তো তোমার ফেভারিট সামার সিজনের জন্য। গরম এনজয় বেবি এনজয়। দেখ কেমন লাগে, খেলা তো তোর গরমের কেবল শুরু।
বয়স আমার বেশি না।
তুমি টাইলসের মধ্যে শুয়ে শুয়ে ঠান্ডায় আরাম করতেছো, ওইদিকে আমার কাজ করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে। যাও এক্ষুনি বাজারে যাও।
ওরে কি রে? ভাই সবজির গায়ে কি?
পানি।
আমার গায়েও দেন। ভাই মাছের গায়ে কি?
পানি।
আমার গায়েও দেন। ভাই মাংসের গায়ে কি?
পানি।
আমার গায়েও দেন।
এই মিয়া, কখন থেকে দেখছি ফাজলামো করছেন, একটুও বাজার করছেন না। যান পুকুরে যায় ডুব দেন।
তুমি কি মানুষ? বাইরে সূর্য গলে গলে পড়তেছে আর এই গরমে তুমি পাঠাইছো বাজার করতে?
কেন? তোমার favourite summer season, enjoy baby enjoy.
এক্ষুনি যা বাথরুমে, যা পানি ছাড়ো, আমি গোসল করবো।
ওরে বাবা রে বাবা, কি গরম! ওরে বাবা, ওরে কি গরম পানি! Sunmoon, Sunmoon,
কি হয়েছে তোমার? কি সমস্যা? চিল্লাচ্ছ কেন?
তোমার আমি বলেছি গোসলের জন্য গরম পানি দিতে।
এর জন্য আমার কাজ নাই, ওনার জন্য গরম পানি করতে যাব আমি। কাজ করে কুল পাচ্ছি না। এটা তোমার ফেভারিট সামার সিজনের পানি, বুঝছো?
এই পানি দিয়ে গোসল করলে তো আমি বয়েল পটেটো হয়ে যাব। এক কাজ করি, ফ্রিজের থেকে কয়টা বরফ চুরি করে আনি।
এই ফ্রিজের বড় ফ্রিজে রেখে দাও এক্ষুনি।
আরে আমি তো দেখছিলাম যে তুমি ঠিকঠাক বরফ দিছো কিনা, বাসায় লোকজন আসে গরমের সময়।
এত দেখা লাগবে না, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা।
কি ব্যাপার, গোসলের কোনো শব্দ পাচ্ছি না, ব্যাটা গেছে কোথায়? সাদমান কই গেছে গরমের মধ্যে?
বাড়া গরম, এনজয়।